আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভয়ের গল্পের আসরে। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি একটি বাস্তব ভিত্তিক গা শিউরে ওঠা ভৌতিক গল্প, ভৈরব রেলওয়ে স্টেশনের ভয়ানক গুদামঘর। ভৈরব কিশোরগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। সেখানে একসময় ছিল একটি পুরনো গুদামঘর, যা দিনের বেলায় নিরীহ মনে হলেও রাত হলেই হয়ে উঠত এক বিভীষিকাময় স্থান। অনেকেই বলতো, রাতের বেলা সেই গুদামের কাছ দিয়ে গেলেই মনে হয় কেউ যেন পেছন থেকে হাঁটছে, কে যেন ছাদের ওপর দিয়ে হেঁটে যায়, অথচ ছাদে ওঠার কোনো রাস্তা নেই। একবার 1980-র দশকে এক নতুন রেলওয়ে কর্মকর্তা সাহস করে ঠিক করলেন, তিনি সেই গুদাম ঘরে এক রাত কাটাবেন, কারণ তিনি ভূতের গল্পে বিশ্বাস করতেন না। রাতে তিনি সঙ্গে নিলেন একটি টর্চ, খাবার আর নিজের রিভলভার। সন্ধ্যা নামতেই তিনি গুদামে ঢুকে দরজা বন্ধ করলেন। রাত তখন প্রায় 2টা বেজেছে। হঠাৎ দরজায় টোকা পড়ল, টক টক টক। তিনি ভাবলেন হয়তো কেউ এসেছে। দরজা খুলে দেখেন কেউ নেই। দ্বিধায় পড়ে আবার দরজা বন্ধ করে বসলেন। কিছুক্ষণ পর জানালার শব্দ, কাঁচে নখের আঁচড়ের শব্দ। শব্দটা খুবই ভয়াবহ এবং মস্তিষ্কে আঘাত করার মতো ছিল। তিনি সাহস করে জানালার দিকে তাকালেন, আর যা দেখলেন তা সারা জীবন মনে থাকবে। এক সাদা কাপড়ে মোড়ানো তরুণী জানালার ওপাশে দাঁড়িয়ে, চুল ছড়িয়ে আছে, চোখ লাল টকটকে। সবচেয়ে ভয়ানক ব্যাপার, মেয়েটির পা নেই। তিনি চিৎকার করার আগেই পেছনে একটা ঠান্ডা শ্বাস অনুভব করেন, আমার জায়গায় তুমি কেন? তিনি পেছনে ঘুরেই দেখলেন মেয়েটি এখন তার ঘাড়ের উপর, তার মুখ বিকৃত, গলা কাঁপা কাঁপা। তারপর আর কিছু মনে নেই। পরদিন সকালে লোকজন তাকে অচেতন অবস্থায় গুদাম ঘরের এক কোণায় পড়ে থাকতে দেখে। এই ঘটনার পর তিনি এক সপ্তাহ হাসপাতালে ভর্তি ছিলেন। আর সেই গুদামঘর রেল কর্তৃপক্ষ সেটি স্থায়ীভাবে বন্ধ করে দেয়, পরে ভেঙে ফেলা হয়। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভৈরব স্টেশনের কাছে গিয়েছেন? আপনার কি মনে হয়েছে কেউ আপনার দিকে তাকিয়ে আছে, নাকি কারো নিঃশ্বাসের শব্দ শুনেছেন অথচ পাশে কেউ নেই? আর এই ছিল আজকের গল্প, ভৈরব স্টেশনের ভৌতিক গুদাম ঘর। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আবার ফিরব আরও ভয়ঙ্কর, আরও গা শিউরে ওঠা এক নতুন ভূতের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।